আজকে দেখো সুস্মিতাদের বাড়িতে আমি এসেছি। এই শরীর খারাপের মধ্যেও শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, এর জন্যই আসতে পেরেছি, না আসতে পারতাম না। এটা মধ্যমগ্রামে কিন্তু, ঠিক আছে। দেখো খেতে বসেছে কে, দেখো দেখো,
দাঁড়াও, আমাকে দেখাচ্ছ কেন কাকু?
হ্যাঁ উজ্জ্বল খেতে বসেছে। কোথায় এসেছি দেখেছো তো? রাজীবের বাবা। এই দেখো তোমাদের সুস্মিতা খেতে দিচ্ছে।
আর একটু আমার দিয়ে আসবে না, একটু আমার
Shut up.
পাবদা মাছ, কালার দেখেছো?
রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট।
শুধু মাছ খেতে, ভাত খেতে হবে
পাবদা মাছের কালার দেখো।
না না দিদি না, রিকোয়েস্ট রিকোয়েস্ট প্লিজ, আমি
না, ভাত খেতে হবে না। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
এই যে এখানে মাথা নিচু করে খাচ্ছে আমার দাদু ভাই, দেখো।
আমি রিকোয়েস্ট করছি, প্লিজ রিকোয়েস্ট করছি দিদি, প্লিজ রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট।
আর ওদিকে উজ্জ্বলের বাবা দেখেছো?
আমিও রিকোয়েস্ট করছি, আমিও রিকোয়েস্ট করছি।
উজ্জ্বলের বাবা বসে আছে, ওই হ্যাঁ টাটা করছে।
পারবো না দিদি, আমি সত্যি পারবো না। এরপরে এরপরে আমি মাটন খাবো না, খেতে পারবো না দিদি।
খাবার তো মাটন, আর তো কিছু নেই, এই তো মাটন, এই তো হয়ে গেল, আর
পেট ভরে পেট ভরে খান কিন্তু, পেট ভরে খান।
না দিদি, এ দিদি, আরে
আর কিছু নেই, আর
আরেকটা একটা দাও, একটা দাও।
দিদি, এই বাবা, দাদা রিকোয়েস্ট, দাদা রিকোয়েস্ট করছি প্লিজ।
ও খুব প্রেশার করে আমাকেও, কিচ্ছু করার নেই, খাও।
কৌশিকের খাওয়া হয়ে গেছে, কৌশিক শুয়ে আছে।
কৌশিক আগে আগে হয়ে গেছে, কৌশিক কমপ্লিট করে ফেলেছে।
রাজীব রাজীব এখনো খায়নি।
আমি একটু পরে খাবো, আমি একটু পরে খাবো।
রাজীব এই খাটাখাটনি পরে সেই জাস্ট একটু বসলো, এতক্ষণ ধরে ভীষণ ডিস্টার্বের মধ্যে ছিল।
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, একদম সব ঠিকঠাক, কিচ্ছু হয়নি।
এখন দেখো সুমি খেতে দিচ্ছে, আবার একজন একজন করে সবাই দিচ্ছে, কত ভালো লাগছে। আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমিও আজকে আসতে পেরেছি, আমার নিজেরও খুব ভালো লাগছে বন্ধুরা,
রাজদা, পাবদা মাছটা জাস্ট এক্সট্রিম লেভেলের, ভালো হয়েছে।
সত্যি খুব ভালো লাগলো। তা আমি সব রান্না খেতে পারিনি, আমি আমার জন্য সুস্মিতা আলাদা আলাদা স্পেশাল রান্না করেছিল, সেগুলো দিয়ে আমি খেলাম, সেই খাবারটা আমি দেখাইনি।
কাকুর জন্য আবার স্পেশাল রান্না হয়েছে।
আমার জন্য স্পেশাল রান্না হয়েছিল,
স্পেশাল গেস্ট, স্পেশাল রান্না, স্পেশাল গেস্ট, স্পেশাল রান্না।
একদমই তাই। স্পেশাল গেস্ট না, আমি স্পেশাল না, আমি সবার কাকু, আমি স্পেশাল গেস্ট না।
হ্যাঁ, ভিডিও তাই তো?
দেখো দেখেছো সুমি কত আনন্দ পাচ্ছে, একদমই তাই। সব বন্ধুদের একটা কথা বলি বন্ধুরা, কেউ কিন্তু প্রথমে খেতে বসবে না। তার কারণ হচ্ছে দেখো পাঁচজন বাকি আছে, সুস্মিতা, সুমি, শিলু, তোমাদের আন্টি আর রাজীব আছে। রাজীব আসছে। এইবার দেখো, এইবার খাবারটা দেখো, পরিমাণ দেখো। কেন আগে খেতে বসতে বারণ করি তার প্রমাণ হচ্ছে এটা। দেখো পাবদা মাছের মেলা, চিকেনের মেলা, ডালের মেলা, মটনের মেলা,
কাকু,
এই যে এই যে এখনো মাটন আছে, এক গামলা মাটন আছে এখনো।
এই যে মটনের মেলা দেখেছো?
কাকু দেখে তো মনে হচ্ছে এখন অনুষ্ঠান শুরুই হয়নি।
আরে সেটাই তো বলছি, এর জন্যই বলছি। এই এই দেখো দইয়ের ভাতটা পুরো রয়ে গেছে, আমরা কেউ জানতেও পারিনি।
আমরা খাবো বলে। কাকু পাপড়
এই দেখো পুরো ভর্তি, এটা তোমরাই বলো। এর জন্য বলছি সব বন্ধুদেরকে, কেউ কিন্তু প্রথমে খেতে বসবে না, লাস্টে খেতে বসবে, তাহলে এই জিনিসটা পাবে, ঠিক আছে? এটা কাকু বললো তোমাদেরকে। এই দেখো তাহলে কে কে বসছে দেখো, আবার দেখিয়ে দিচ্ছি। আন্টি একজন, শিলু দুজন, সুমি তিনজন, রাজীব চারজন, সুস্মিতা পাঁচজন। এই পাঁচজনের এই খাবার খেতে পারে বলো তো?
যারা করবে খেতে পারবা।
লাস্টে যখন আমরা উঠবো তখন
গামলাগুলো দেখবা সব খালি।
সেটা আর দেখাবো না আর বন্ধুরা, না না বন্ধুরা সেটা আর দেখাবো না, এর জন্য বলে দিচ্ছি আগের থেকে, সবাই তোমরা লাস্টে খেতে বসবে, ঠিক আছে?
সেটা দেখাতে হবে, সেটা দেখাতে হবে।
এই অভিজ্ঞতা তোমরা সঞ্চয় করে নাও। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দেবে। আসবে কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।